চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি গত ২৪ ঘণ্টায় নগরের বিভিন্ন থানায় অভিযান চালিয়ে ২৪ জন আওয়ামী_লীগ, যুবলীগ এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীকে গ্রেফতার করেছে। এই গ্রেফতার অভিযান রোববার ২৩ ফেব্রুয়ারি রাত ১২টা থেকে সোমবার ২৪ ফেব্রুয়ারি রাত ১২টা পর্যন্ত চলে এবং এর আওতায় বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করা হয়। পুলিশ তাদের বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া, ছাত্র জনতার উপরে হামলা, বিশেষ ক্ষমতা আইনে এবং সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করেছে। গ্রেফতার হওয়া ব্যক্তিদের মধ্যে বিভিন্ন বয়সে এবং বিভিন্ন দলের নেতাকর্মী রয়েছেন। কর্ণফুলী উপজেলা যুবলীগের সহ সম্পাদক মোহাম্মদ শাহজাহান সহ ২৪ জন গ্রেফতার হয়েছে। এসআই মোহাম্মদ ইমরান হোসেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপরিদর্শক এই গ্রেফতার সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানিয়ে বলেন, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, যার মাধ্যমে বিশেষ ক্ষমতা আইনে মামলা, সন্ত্রাসী কার্যকলাপ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপরে হামলার অভিযোগ রয়েছে। তিনি আরও বলেন, পুলিশের পক্ষ থেকে এসব নেতৃবৃন্দদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং তাদের বিরুদ্ধে চলমান তদন্তের অংশ হিসাবে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এই গ্রেফতার অভিযানটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি এমন একটি সময় ঘটছে যখন চট্টগ্রামে বিভিন্ন ছাত্র সংগঠন এবং ছাত্র আন্দোলনের সম্পর্কে ব্যাপক আলোচনা চলছে। গত কিছুদিন ধরে ছাত্ররা বিভিন্ন দাবিতে সড়ক আন্দোলন এবং মিছিল করছে, যার ফলে আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকটা উত্তপ্ত হয়ে উঠেছে। পুলিশ কর্তৃপক্ষ দাবি করছে যে এই ধরনের গ্রেফতার অভিযান তাদের পরিকল্পনা অনুযায়ী চলবে এবং যারা জনগণের শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে তাদের বিরুদ্ধে আইনি_ব্যবস্থা গ্রহণ করা হবে। গ্রেফতারকৃতদের মধ্যে ছাত্রলীগের কর্মীও রয়েছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। দেশজুড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শাখায় এবং একাধিক আন্দোলন চালাচ্ছে। তাদের দাবি অনুযায়ী তারা বৈষম্য এবং বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছিলেন, কিন্তু পুলিশ তাদের উপর হামলা চালিয়েছে বলে অভিযোগ করছেন আন্দোলনকারীরা। চট্টগ্রাম নগরের বিভিন্ন স্থানে অভিযানের ফলে পুলিশ আরও অনেক অপরাধীকে গ্রেফতারের আশাবাদ ব্যক্ত করেছেন। তবে গ্রেফতারকৃতদের পরিবারের সদস্যরা এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন এই অভিযান নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের দাবি, এটি একটি রাজনৈতিক উদ্দেশ্যে চালানো হয়েছে। তারা মনে করেন, ছাত্রদের আন্দোলন এবং তাদের মত প্রকাশের অধিকার সমুন্নত রাখা উচিত এবং কোনোভাবেই তাদের উপর অত্যাচার বা অবিচার করা উচিত নয়। চট্টগ্রাম পুলিশ এই গ্রেফতার অভিযানটি একটি বৃহত্তম পরিকল্পনার অংশ হিসাবে দেখছে, যেখানে নগরের বিভিন্ন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পাশাপাশি অপরাধীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। পুলিশের দাবি, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে যেসব মামলা দায়ের করা হয়েছে তা তাদের অপরাধী কার্যকলাপের সঙ্গে সম্পর্কিত এবং তদন্তের মাধ্যমে আরও তথ্য উদ্ধার করা হবে। সামগ্রিকভাবে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ এই গ্রেফতার অভিযানকে অপরাধী কার্যকলাপ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে দেখছে। তবে আন্দোলনকারীরা এবং মানবাধিকার সংগঠনগুলো এই ধরনের গ্রেফতারকৃতদের মুক্তি এবং তাদের বিরুদ্ধে আনা অভিযোগগুলোর সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে।